ঘুটঘুটে অন্ধকারের ভিতরে আলো জ্বলছে বাড়িটাতে, কারণ আগামীকাল ঈদ এবং এই চাঁদ রাতে আমাদের সোনামণি চাঁদের মতো সব টুকরাগুলো জ্বলজ্বল করছে এবং তারা আজকে ভরপুর আনন্দ করছে। আর চাঁদ আজকে দেখতে পারি আর না পারি, আগামীকাল ঈদ নাকি?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি কি খুঁজতেছে, বাজি ফুটাবে, বাজি ফুটাবে।
হ্যাঁ, আগামীকাল ঈদ না? কি কি এত রাত্রে? এত রাত্রে ফুটাইলে মানুষ যদি আতঙ্কে হার্ট অ্যাটাক করে কিভাবে বাঁচাবা?
আরে কিছু হবে না। আমরা আমাদের মতো ফুটাবো।
কোনো বাঁচানোর উপায় আছে?
ওরা জানে কালকে ঈদ, এজন্য সতর্ক আছে আগের থেকে।
তাই তা চলো, let's go.
হ্যাঁ।
এখন বাজে রাত 1:30, আর এরা যাচ্ছে বাজি ফুটাতে। তো বাচ্চাদের আনন্দই আসলে ঈদকে ঘিরে। এখন দেখা যাক। যাই হোক, আমাদের বাড়ি ঘেঁষা এই নতুন বাজার এবং এই ঈদগাহ, এই মসজিদ, কালকে সকালে এখানেই আমরা নামাজ পড়ব।
চাচু।
তো অনেক সুন্দর করে সাজানো হচ্ছে আমাদের এই ঈদগাহ এবং লাইটিং।
লাইটিং, ওই যে ওই পাশের আলোটা দেখো একবার।
তো হ্যাঁ, আমরা তো দেখতেছি। এবং কালকে এই ঈদগাহ আমাদের প্রসিদ্ধ এই সাভারপাড়া ঈদগায় কালকে আমরা নামাজ পড়ব।
ভিতরে যাও, কোনো ব্যাপার না।
এ ধরনের লাইটিং সাধারণত আমরা ক্রিসমাস ট্রিতে দেখি নাকি, এবং সেই হ্যাপি ক্রিসমাস ডেতে এগুলো করা হয়।
ঈদগার মধ্যে বাজি ফোটালে কিছু হবে না।
তোমরা শুরু করো, এখানে শুরু করো।
Eid Mubarak.
শোনো, কোনো ধরনের অঘটন যেন না ঘটে। হ্যাঁ,
এ আমার আরে ভাই রে, গাড়ি ছেড়ে দাও। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার
মাহিনের বিশেষ তৈরি বন্দুকখানা রেডি, গুলিও রেডি। এবার দেখা যাক মাহিন প্রস্তুত। বাচ্চাদের আনন্দের জন্য আসলে আমাদের অনেক সময় ছোট হতে হয়। এই চলো এদিকে চলো, ওদিকে যাবো না, চলো আসো। ওই যে গাড়ি আসতেছে, সাবধানে এক পাশ দিয়ে যাও।
আরো কয়টা শুরু করে দিয়েছে
রাত 2টো বাজতে গেছে, এখনো পর্যন্ত সব জেগে আছে। আমরা বাড়ির পথে যাচ্ছি।
ওই পাশে।
কালকে আবার 8টার সময় নামাজ, এই জন্য ঘুমানোর সুযোগ খুব কম। তারপরও কাজে লাগাতে হবে, কারণ বিগত কয়েকদিন গরুর পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার আর ঘুম হয়নি ঠিক মতো। এই কাজী বাড়ির সবচেয়ে কনিষ্ঠটা এখনো ঘুমায় নাই। রাত বাজে 2টা। এটার মতলব কি? তুমিও কি বাজি ফুটাতে চাও? ভবদাই, এই প্রথমে কি হবে বলো?
Ice cream, Ice cream.
ice cream. উল্লা পান আইসক্রিম প্রথম। আইসক্রিম খেতে খেতে যাবো, চলো।
তাও পাঞ্জাবি, সব পাঞ্জাবি বলছে, আমারটাও দেখতে পাঞ্জাবি হয়েছে।
ও আমাদের 7-8টা দেন। না না বললে হবে না, 7-8টা দিতে হবে।
কয়টা আছে?
কয়টা আছে দেখেন
কয়জন আমরা?
এবার, কয়টা আছে? আমরা কয়জন? আমরা কয়জন? 1 2 3 4 5 6 7।
আগে ওই দুইটা আইসক্রিম।
7টা দেন আগে, 7টা দেন, দেন দেন। আর 7টা দেন না আগে, তারপরে দেন।
দেন এখান দেন, দেন তোমারটা দেন, এদিক দেন। নাও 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 নাও,
টাকাটা দেন ভাইয়া, আর এদিকে দেন।
এই নেন 7টা কত হয়? এই নেন, এটা না, এটা না, এটা না।
না বাবা সুন্দর, একটু টিস্যু দেন, দেন দেন, বাংলা টিস্যু, বাংলা টিস্যুই হোক দেন। সবাই ছিঁড়ে দেন তো, দেন পোলা পানি। ধরো ধরো, এগুলো বাংলা টিস্যু, ছিঁড়ে পড়ে নাও। আমরা প্যাচ দিয়ে যাচ্ছি, এটা ভীষণ প্যাচের পথ,
হাই হাই
ভীষণ প্যাচের পথ। আস্তে আস্তে যাবা।
এ ভালো, ওদের সালামির টাকাটা।
আমরা তিনতলা পুকুর ঘাটে উঠছি। বাবা গায়ে লাগে না যেন, হ্যাঁ সাবধানে। ওই পুকুর পাড়টা সুন্দর হবে কিন্তু, ওই নদীর পাড়, নদী নদী ওই পাশ দিয়ে হরিহর, খুব সাবধান।
আস্তে আস্তে দাও, পানি তুলে দাও।
এক খাইছে রে আমার হাত।
এইটুকু নেবে না, একজন আসলে
কি সাঁতার পারো তুমি?
ভালো করে ডলো।
নদীর কাছে যাও,
কই নদী?
আমাকে একটু দাও।
এই যে গায়ে না, আপনার নিচে হতে হবে না।
উপরে যাবা,
এই দেখো, এই ছেলেটা
ধাক্কা দিয়ে ফেলা দিতাম।
এই হচ্ছে ফলাফল। আজকে ঈদের দিন হওয়াতে জায়গাটা একেবারে জমজমাট, চারিদিকে লোকে লোকারণ্য। সামনে বাঘের নাকি? না হরিণ, তাও ভালো, বেঁচে গেছেন এই যাত্রা।
সামনে বাঘ আছে, ওই
এই না না না, চুপ চুপ চুপ, বাঘ ঘুমাচ্ছে, ডিস্টার্ব করা যাবে না।
আমি ডিস্টার্ব।
আমরে জায়গাটা সুন্দর
দেখি পুতুল বাঘ আবার কি করে। হ্যাঁ আসলে ওই ছোট পুতুল।
তাই তো?
হ্যাঁ
ওই দেখো একটা কি ডুবে গেছে বলো তো?
হাঁস, হাঁস না,
হাঁস, মুরগি, হ্যাঁ হাঁস, কিন্তু নৌকা।
এ নৌকা লাগে তো হাঁস। তোদের বাঘ তো।
আসো আসো মা।
মানে পারি নে ছবি তুলতে।
হুম, এত ওই যে যে হরিহর নদী ভাইয়া,
যাও যাও যাও, হরিহরন নদীতে যাও।
চলো আমিও যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইয়ে কই যাইন কই,
ডুব দিয়ে আসো যাও।
আমরা কেউ সাঁতার
না নদী, নদীতে, হ্যাঁ ওই পাশে শফিকের সাথে
যাইন কই?
যাচ্ছে না দিয়ে বাবা গেছে।
ঘোলা নদী।
তুমি এত তাড়াতাড়ি
আচ্ছা বলতে পারবা কেন এর ঘোলা পানি, এত ঘোলা কেন বলো?
ও প্যাকেট তো দেয়।
হ্যাঁ প্যাক কিসের জন্য এত ঘোলা বলো?
প্যারাশুট পরছে নাকি ওখানে?
আমি বলতে পারবো।
বলো বলো।
পানির জন্য, এটা পানিতে মেলে কাদার জন্য ঘোলা,
কাদা কেন?
কাদা ময়লার জন্য
মানুষ
আর একটা,
ঘোলা।
ফেলছে,
আচ্ছা আর একজন বলো, এই যে কচুরিপানা ওইদিকে চলে যাচ্ছে কেন?
কই
ওইদিকে, ওই দেখো আস্তে আস্তে চলে যাচ্ছে।
কারণ নদীর স্রোত ওদিকে যাচ্ছে, নদীর স্রোত ওদিকে যাচ্ছে তাই।
হ্যাঁ, স্রোত এইদিকে যাচ্ছে বলে ওইদিকে চলে যাচ্ছে।
নদীটা ওইদিক ফ্লো করতেছে।
হ্যাঁ, কারণ এগুলো তো
হ্যাঁ কোন জায়গায়? হ্যাঁ একটা মরা গরু মনে হচ্ছে, তাই তো?
কই দেখি,
দেখি তো আমরা একটু দেখার চেষ্টা করি যেটা মরা গরু কিনা।
ওই যে, ওই যে দেখো
তাই তো এটা আস্ত গরু। ওমা, এ কি দেখলাম, এটা আশা করিনি।
আস্ত গরু।
চলো তুমি একটু জুম করো তো মোবাইলে, জুম করো।
হুম, জুম করব?
হ্যাঁ জুম করো,
আচ্ছা এটা তো গরু, মরা গরু। হ্যাঁ
আর একটু জুম করো।
আহা, না না না, ঠিক আছে, জুম তো ঠিক আছে।
হ্যাঁ গরু, আস্ত গরু পুরো।
আস্ত একটা গরু কোত্থেকে মরে স্রোতের সাথে চলে যাচ্ছে উজানে, উজানে চলে যাচ্ছে।
এই দেখো কত সুন্দর একটা ফুল, বেগুনি বেগুনি।
ওইটা মনে হয় ওই পাশ থেকে গরু হলো কুরবানি ঈদে জবাই করবে বলে তো হলো তাড়া করছিল, হাত ফসকে সুতা হলো খুলে গেছিল বলে সেখানে পড়েছে।
আহা
চাচা
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, হতে পারে তাই না, যে কুরবানিতে জবাই করবে বলে, কুরবানি না তো, ওই যে ঈদ উপলক্ষে, তাই তো জবাই করবে, যখন কষাই রেডি তখন এই গরু হাত ফসকে দৌড়ে এসে নদীতে
ব্রিজে বলো।
এই হাত ফসকে না দড়ি ফসকে?
আত্মহত্যা করেছে, দড়ি ফসকে।
না না,
হ্যাঁ হ্যাঁ কি,
ওই যে একটা বেগুনি
হয়তো দড়িতে বাঁধে নাই, আর সে
হুম হুম,
ফুল আছে কত সুন্দর।
তো আর বুঝে না, সে তো কাদা জায়গায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কচুরি পানার ফুল খুব সুন্দর হয় দেখছো?
পরে সে ওইখান থেকে লাফ মারছে, আর পানির নিঃশ্বাস না থাকার কারণে মারা গেছে।
হ্যাঁ ওকে, চলে আসো, আমি কাকার কাছে একটু শুনি। হ্যাঁ চলে আসতেছি ভাইয়া, এই যাও উপরে উঠে যাও তোমরা, যাও আস্তে আস্তে উঠে যাও। ও কাকা, ওই যে একটা আস্ত গরু ওই জায়গায় ওই যে যাচ্ছে ভেসে, ওটা কি মানে কি হয়েছিল জানেন নাকি? ও মরে গেলে দিয়ে দেয় না গাঙে? আচ্ছা আচ্ছা, উজানে যাচ্ছে না গনে? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার ভুল হচ্ছে, গনে যাচ্ছে। তো স্রোত এদিকে, এদিকে হচ্ছে শাখা নদী তো এই হরিহর, তো এই শাখা নদী, মূল নদী কোনটা আছে কাকা? এটা তো শাখা নদী হরিহর, তো এটার মূল নদী কোন জায়গায় যে মিলেছে? মুক্তেশ্বরী না কপোতাক্ষ?
হ্যাঁ, কপোতাক্ষ মিশলো, রাইট, বলেশ্বর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা ফিরে যাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ কাকা। আমরা ফিরে যাচ্ছি। একটা অদ্ভুত জিনিস দেখলাম, আমরা শুনেছি যে গরু যদি মারা যায় তাহলে তাকে গাঙে ভাসায় দেয়, কিন্তু আজকে সচিত্রে সব ভিডিওতে দেখলাম যে আসলে
জ্বলে যাচ্ছে কেন?
নদীতে এভাবে ভেসে যায়।
না, এটা জ্বলে যাচ্ছে।
তো আমরা সপরিবারে পুরো কাজীগং চলে এসেছি ঘুরতে ভবদা প্রাঙ্গণে। এখানে একটু পিকনিক স্পট মতো আছে, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুবই ভালো। এই যে গরু দেখলে তোমরা ভেসে যাচ্ছে, যদি একজন মানুষ দেখতো তাহলে কি আটকে উঠতে?
হ্যাঁ,
কি মনে হতো তখন, এই মানুষ কোত্থেকে আসছে?
মনে হতো যে একজন মানুষ
মনে হচ্ছে যে মার্ডার করছে কেউ।
হ্যাঁ,
খুন করে তারপরে ফেলাই দিয়ে গেছে এখানে।
ওরে বাবা, ডেঞ্জারাস ব্যাপার হতো না?
আমি ওদিকে
মনে হয়েছিল কি জানো, মনে
হ্যাঁ,
এটা হলো আমি একটা অ্যানিমেশন,
হয়েছিল যে ভয় পেয়ে গেছিলাম, মার্ডার করছে, কেস কামারি হবে, মামলা টামলা।
হুম, আরে আল্লাহ, তুমি কিছু বলতে চাও?
তখন তো আমি ওখানে থাকতামই না।
আমি একটা অ্যানিমেশনও দেখছি যে হলো
হুম, এই যে এদিক দিয়ে ভাইয়া, ইন্ডিকেশন ভুল হচ্ছে, এদিক দিয়ে এটা ঘুরে রাউন্ড করে আমরা চলে আসবো।
হলো ডাকাত টাকাত মেরে ফেলে হলো নিচে পাঠাই দিছে। এবার যখন ময়লা হলো উপরে উঠাতে হয়েছে তখন ওই হলো হলো রাক্ষসের মতো লোক উঠে এসেছে।
হুম, তাই?
হ্যাঁ, এটা কোন মুভি, নাম কি এই অ্যানিমেশন মুভিটা?
ও,
এটা কি মুভি না
the cow floating one river,
short film?
মানে একটা গরু ভেসে যাচ্ছিল নদীতে।
ওটা কি শর্ট ফিল্ম না ফিল্ম?
এটা হচ্ছে production by Ashraf Al Jahin, Kazi production house. এবং এখানে খেলা হয়, খুব নিয়মিত খেলা হয়। আর আপনার ওই যে এক সুমন্দিয়া আছে, সুমন্দি না, এটা হচ্ছে আপনার জেস শালিকা, ওই সাজেদা আপা, হ্যাঁ, ওই যে আপনার গাজীপুরের সর্দার বাড়ি। তো ওনার হাজবেন্ড হচ্ছে আমাদের এই মতলেব স্যার, যার অবদানে এই জায়গাটা এত সুন্দর হচ্ছে, বুঝতে পারছেন? উনি কিন্তু খুব একজন বড় মাপের মানুষ আমাদের অভয়নগরের। তো ওনার সাথে তো খুব ভালো সম্পর্ক, আমার জানেও, ঠিক আছে, এবং ভাবিকে খুব ভালো চেনে, খুবই ভালো চেনে। হ্যাঁ, সাজেদা আপা চেনেন না সবাই? বিসিএস ক্যাডার আর কি, এখন এমএম কলেজে আছে। হুম, আর ইভা ভাবির তো উনি সরাসরি হচ্ছে মানে মোহন মামা চাচাতো বোন আপন, বুঝতে পারা গেছে, আপনার মামা শ্বশুরের।
কোন ভাবি গেছিল? ও আচ্ছা,
তো উনার হাতেই মূলত এই ভবদার এত ডেভেলপমেন্ট, বুঝছেন, পুরোটাই ওনার একক অবদান এখানে।
এটা
হ্যাঁ
ওনারই এটা।
হ্যাঁ, ও মালিক তো আর না, এটা তো সরকারি করে ফেলেছে, কিন্তু আগে তো ওনারই এতে ছিল। উনি সম্প্রতি রিটায়ারমেন্টে গেছে আর কি।
কেন?
রিটায়ারমেন্ট যেতে হবে না, পড়াতে পারবে সারা জীবন মরার আগ পর্যন্ত। ঘুমাইছে এভরিওয়ান। আচ্ছা, এগুলো কাশফুল না, ঠিক ঘাসফুল মনে হয়। কাশফুলের মতো দেখতে, কিন্তু কাশফুল না। বড় একটা চার মেরে দিল। তো এরকম মাঠ প্রত্যেক গ্রামে সব জায়গায় থাকা দরকার, তাতে করে খেলোয়াড় তৈরি হবে। বাংলাদেশে মাঠের খুব ক্রাইসিস। এইদিকে প্রচুর আম হচ্ছে সবাই ভাই, খেয়াল করছেন সবাই? এই প্রচুর আম হচ্ছে, দেখছেন? খুব ভালো, খুব ভালো। ওটা হচ্ছে বোধহয় কাঁঠালি চাপা নাকি? হ্যাঁ, হেবি সুন্দর।
দেখে আসো তো একটা আনা যায় কিনা।
না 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 না, বাদ দাও, চলো চলো।
কাঁঠালি হলে একটা গন্ধ
আমি যাই, আমি এটা আনবো।
যাও যাও, Let's go.
আমিও।
একটা নিয়ে আসো।
এটা কাঁঠালি চাপা ফুল না? কাঁঠালি চাপা না নাকি গন্ধরাজ?
এই
কি গন্ধ আছে?
ওই ফুলটা
হ্যাঁ, thank you, thank you. এ নাও, এ নাও বাবা, সবাই নাও।
সবাইকে দিচ্ছি, তারাও দিয়ে নি।
গন্ধরাজ আমার বাসায় আছে, কিন্তু সে গন্ধ হয় না এখন আর। ও এরকম একটা আমাকে দেন না।
এটা আমার মেয়ে। না, এটা আছে ধরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভেঙো না, ভেঙো না, কেউ ভেঙো না, ভেঙে নিও না, ভেঙে নিও না, ভেঙে নিও না, ভেঙে নেওয়া ঠিক হবে না, ঠিক আছে? দাঁড়া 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 দাঁড়া, এটা ভেঙে দিও না। আসো। গন্ধরাজ অনেক গন্ধ হয়, সুন্দর। আসো আসো, কেউ ভাঙো না। হ্যাঁ,
আমরা একটা কাঁঠাল গাছের খোঁজ পাইছি।
কোথায়?
এই যে অনেকগুলো কাঁঠাল।
ও বাবা, কাঁঠাল গাছ কি খুব অদ্ভুত কিছু, যদিও এই কাঁঠালটা অদ্ভুত।
ধরো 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 কাঁঠাল ধরো।
গন্ধরাজ তো আমাদের বাড়িতেও আছে। ইচ্ছা করতেছে একটা উঠাই নিয়ে যাই।
থাক, আসো আসো, চলো আসো।
আর কিছুক্ষণ আগে এমন একটা আম গাছ দেখছি যেখানে এত আম ছিল, আমার তো ইচ্ছা করছিল দু একটা একটু উঠাই নিয়ে যায়, কি এমন হয়।
আচ্ছা আচ্ছা, চলো, বহুত গল্প হয়েছে।
আমরা কি চলে যাচ্ছি?
হুম
বাবা কই আমার?
এটা না
হুম
আমার বাবা কই?
হুম হুম মানে উনি কিন্তু ওই মুষ্টি চাল তুলে তুলে ভাইয়া, বুঝছেন, এই প্রতিষ্ঠানকে প্রথম দাঁড় করাইছে।
94।
আর এই অঞ্চলে তখন কি অবস্থা তা তো জানেনি, পানির নিচে থাকতো।
মানে এই সময় হ্যাঁ হ্যাঁ, মানে এই ধরনের প্রতিষ্ঠান ছিল না তো।
হ্যাঁ, উনি মহৎ মানুষ, ওনার পক্ষে সম্ভব হচ্ছে, নতুবা হতো না। হ্যাঁ, ডেডিকেশন ছিল সেই লেভেলে।
চাচু, চাচু,
আর রিলেশন মানে
আমার বাবা কই?
কই ফুল?
সাজেদা আপা পছন্দ করছিল, বুঝছেন ভাইয়া, ও ঠিক ওই কারণেই।
হুম।
হ্যাঁ,
ও দারুণ তো ফুলটা, কি ফুল এটা? ওই কাঁঠাল না গন্ধরাজ।
গন্ধরাজ গন্ধরাজ গন্ধরাজ।
এ বাবা কই আমার?
পোকা আছে না ফুলে?
তোমার বাবা আছে।
তো আমরা ভবদাহ মহাবিদ্যালয়ের যে কলেজ মাঠ, সে কলেজ মাঠ পার হচ্ছি। কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেলটাও দেখার মতো, অদ্ভুত।
কোনটা?
চলো বেরোয় যাই, চলো বাবা
মানে
না একটু ঘুরি না,
বেরোয় যাই।
10-12 হাজার টাকাতে মোটরসাইকেল কিনে এটা এইভাবে তৈরি।
আর একটু ঘুরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু।
একটা পিপিলিকা উড়ে চলে গেল আমাদের পাশ দিয়ে।
কেন?
এদের এত ভালো লাগছে যে আইসক্রিম আর একবার খাবে, এটা কোনো কথা? হ্যাঁ, প্রসাদ দাদা তো আজকে অনেক খুশি হয়ে যাবে এদের মতো আইসক্রিম খোর দেখলে। এই দাদা দেখি সরে যাও তো একটু বাবু।
বলো, তুমি বলো কিটা নিবে, সাইডে নাও।
দাদা ভালো আছেন? দাদা ভালো আছেন? বলতেছি যে আমাদের কয়টা দিবে? 7টা দিন তো একটু।
বলো যে এটা দেবো, বলো।
একবার খেয়ে গেছে বুঝছেন, আর একবার নিতে আসছে, একটু আগে নিছি আপনার মেয়ে।
সাইডে নাও।
ও ওই যে মামুনির কাছ থেকে নিছিল। হ্যাঁ,
আমার একটা দেন।
হ্যাঁ হ্যাঁ,
বাবা এটা ভালো ফেলে দিস. এটা একবারে পায়ের তলে পড়েছে।
না না রাখো, আচ্ছা ফেলে দাও ফেলে দাও।
আমার হাতে ছিল, উনি ফেলাই দিছে।
হ্যাঁ ঠিক হয়নি। আইসক্রিম একবার খেয়ে মন ভরেনি, আরো একবার আইসক্রিম নিয়ে চলে এসছে।
এ ফুল গেল পড়ে, কি কাগজ লাগবে।
ওই যে হ্যাঁ,
এ বাবা, আমারটা এমন অবস্থা কেন?
ওই যে কোনো সমস্যা,
কি এখন তো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ একদম গলে যাবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও,
হাত ধুয়ে ফেলো সবাই।
কিছু পরে না।
পানি খাবো কি?
হ্যাঁ, পানি তো খাও।
পানির লেয়ার
ড্যাম।
দেখছো? এই দেখো, দেখছো বড়ি দেখছো?
দেখছো? হ্যাঁ হ্যাঁ, one kind of dam, right, dam এটা। হ্যাঁ
এই দেখো, আমি তোমাদের বলি, এই যে এই সাইডে পানি কম না, আর এই সাইডে পানি বেশি।
ওই পাশে পানি দেখো কত কত নিচে দেখছো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো দেখছো, এদিকে অনেক
নামালে কেন?
এই যে দেখার জন্য
বেশি, এইদিকে কম।
হ্যাঁ তাই তো।
এটা
অনেক নিচে না পানি।
উঠাও উঠাও উঠাও,
আর অবশ্য পানিটা এমন করছে কেন?
দেখছো, এইদিকে বেশি।
তো এই পাশের পানিগুলো সব এই পুকুরে চলে এসেছে।
এখন দেখা যাচ্ছে।
পুকুর না এটা, সে হরিহর নদী যেখানে আমরা গরু ভাসতে দেখছিলাম।
এই যে দেখো,
এটাই সেই নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইট শেপ মেন ভবদা, এই পাশে সুইচ, এই যে দেখছো, এই যে ছোট ছোট,
হ্যাঁ, বড় বড়, হ্যাঁ, বড় বড় ইয়ে রয়েছে, মেশিনারিজ রয়েছে। হ্যাঁ, যেটা সেচ দিয়ে এর উপরে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ এর নিচে।
এটা এট এ টাইম সবগুলোই চলে কোনো এক সময়। হ্যাঁ,
এটা ছেড়ে দিলে আমাদের ওই অঞ্চলে বেশি যাবে।
ভেসে যাবে। অনেক ব্যাপার আছে এদিকে সব।
দেখছো, ভালো করে দেখো, এখান থেকে 10 ফিট উপরের পানি এই পাশে,
আরে দেখ।
হুম হুম, মিনিমাম
10 ফিট।
আমাদের অঞ্চল ভাসবে না, কিন্তু
এই যে এই অঞ্চল নিয়ে হবে
একদম
এই যে বিদ্যুৎ
ক্ষতিগ্রস্ত হবে।
প্লাবিত হয়ে যাবে।
তৈরি করে এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, কত বড় বড় দেখছো বোরিং।
আমরা কি সোজা না বামে না ডাইনে?
বায়ে বায়ে, একদম বায়ে বায়ে যাবেন না।